এখন যখন হযরত জিবরিল আলাইহিস সালাম আসলেন, তিনি তো তাজ্জব হয়ে গেলেন, এটা কি করে সম্ভব? ওনার মুখ থেকে আপসে আপ বেরিয়ে আসলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার মিন কুল্লি শাইইন, আল্লাহু আকবার মিন কুল্লি শাইইন। আল্লাহ পাক সমস্ত কিছুর চেয়ে ঊর্ধ্বে, আল্লাহ পাক সবার চেয়ে বড়। এজন্যই সম্ভব হয়েছে একজন পিতার পক্ষে ওনার সন্তান প্রিয়তম আওলাদ 86 বছর বয়স মোহরকে এত চাওয়ার পরে পাওয়া সেই প্রিয়তম আওলাদ ওনাকে কোরবান করে দেওয়া, ওনার গলা মোহরকে ছুরি চালানো। এবং যখন হযরত খলিলুল্লাহ হাসান তিনি যখন দেখলেন যে বেহেশত থেকে দুম্বা আনা হয়েছে, উনি তখন আল্লাহ পাক ওনার শুকরিয়া আদায় করলেন যে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার মিন কুল্লি শাইইন, যে আল্লাহ পাক তিনি ছাড়া আদেশ দেওয়ার উনি হচ্ছেন একমাত্র ইলাহ, তিনি হচ্ছেন খলিক, তিনি হচ্ছেন মালিক, তিনি হচ্ছেন রব। ওনার আদেশ সমস্ত কিছুর উপরে, তিনি সমস্ত কিছুর উপরে, ওনার সমস্ত আদেশ পালন করতে হবে। এজন্যই আমার পক্ষে সম্ভব হচ্ছে আমি পিতা হয়েও আমার প্রিয়তম সন্তান হযরত জবিহুল্লাহ আলাইহিস সালাম ওনার গলা মোহরকে ছুরি চালানো, সুবহানাল্লাহ। এবং যখন তিনি হযরত জবিহুল্লাহ আলাইহিস সালাম ওনাকে আদবের সাথে সরিয়ে যে বেহেশতি দুম্বা ওনাকে স্থাপন করলেন, তখন হযরত জবিহুল্লাহ আলাইহিস সালাম তিনিও শুকরিয়া আদায় করলেন যে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার মিন কুল্লি শাইইন ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহ পাক তিনি সমস্ত কিছুর চেয়ে বড়, ওয়ালিল্লাহিল হামদ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যিনি খলিক মালিক রব মহান আল্লাহ পাক ওনার জন্যে। আর এই কারণেই আমাদের পক্ষে সম্ভব হয়েছে, আমার পিতার পক্ষে এবং আমার পক্ষে সম্ভব হয়েছে কোরবানি করা এবং কোরবানি হয়ে যাওয়া, সুবহানাল্লাহ।
SM40.com.